আল্লাহকে ভয় করো, গুনাহ ছেড়ে দাও। কি ছেড়ে দাও বলেন? আরে বাপ, আপনারা আপনাদের ছেলেকে বলেন, মেয়েকে বলেন, স্ত্রীকে বলেন, আল্লাহর কসম গুনাহ সুখ দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না। প্রতিদিন প্রতি বেলা আমি এ কথা বলি, গুনাহ সুখ দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না, গুনাহ স্বস্তি দেয় না। যে যুবক মদ খায় সে তৃপ্তি পায় না, আরো মদের নেশায় পাগল হইয়া থাকে। যে জুয়া খেলে সে তৃপ্তি পায় না, আরো জুয়ার নেশায় পাগল হইয়া থাকে। যে জিনা করে সে তৃপ্তি হয় না, আরো নারীর নেশায় পাগল হইয়া থাকে। যে উলঙ্গ ছবি দেখে সে তৃপ্ত হয় না, আরো অনর্তকী উলঙ্গ ছবি দেখতে পাগল হইয়া থাকে। যে অবৈধ প্রেম কোনো মেয়ের সাথে করে সে তৃপ্ত হয় না, আরও তার সাথে কথা বলার জন্য অস্থির হয়ে যায়। যেই মহিলা নিজের স্বামী থাকার পরেও পরকীয়া প্রেমে অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে, ওই জানোয়ার, ওই অসভ্য নারী কোনোদিন সুখ পায় না, পাগল হয়ে যায়। যেই পুরুষ নিজের স্ত্রীকে বাদ দিয়ে অন্য মহিলার দিকে নজর দেয়, ওই জানোয়ার কোনোদিন তৃপ্ত হয় না। গুনাহ সুখ দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না। হালাল স্ত্রী পুরুষকে তৃপ্তি দিয়ে দেয়, সুখ দিয়ে দেয়, হালাল তৃপ্তি দেয়। রব্বুল আলামিন বলে, যুবক, আল্লাহ যেন নওজোয়ানদেরকে বলে, যুবক, রাত দুইটা বাজে, চারিদিকে টানে বামে তাকাইয়া তুমি যখন দেখলা মা ঘুমায় গেছে, বাপ ঘুমায় গেছে, পড়োশি ঘুমায় গেছে, মহল্লাবাসী ঘুমায় গেছে, সব মানুষ ঘুমিয়ে গেছে, তুমি ভাবছো যুবক কেউ দেখে না, কেউ দেখে না, আর কেউ জেগে নাই, তুমি শুধু একা। এবার তুমি মোবাইলে উলঙ্গ ছবি বের করলা, নর্তকীর নাচ বের করলা, জিনা আর ব্যভিচারের দৃশ্য বের করলা, সারা রাত উলঙ্গ ছবি দেখলা, দিলের মধ্যে এটা তোমার কেউ দেখে না। আর শাজিম থেকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আনিস, আমি কিন্তু জেগে আছি, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখতেছি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে, তুমি জানো কি আমি কিন্তু সারাক্ষণ দেখি। কতক্ষণ বলেন? সারাক্ষণ দেখে, সারাক্ষণ দেখে। আহ, লাউ কানু ইয়ালামুন, আল্লাহ তাআলা বলছেন যদি বুঝতা, আরে বান্দা যদি বুঝতা, আমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউম ওয়া লাইব। আল্লাহ বলছে বিশ্বাস করো বান্দা, এটা আমি বানাইছি, আমি এটা আমি বানাইছি। এই কাপড় যিনি লাগাইছে সে যদি বলে এটা দুই নম্বর, আপনি যদি মাথা ফাটতেও কন না এটা এক নম্বর, তো এটা ঠিক হবো নি। বানানেওয়ালা বলে এটা দুই নম্বর, আমনে কইতে আছেন এটা এক নম্বর, এটা একটা গাছ জোরের কথা হইল। তো আল্লাহ নিজে বলে বান্দা বিশ্বাস করো, দুনিয়া আমি বানাইছি, আসমান জমিনের মাঝের এগুলো আমি বানাইছি, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, এই মাটি পানি ফল ফসল, এই দুনিয়া আমি সাজাইছি, আমি বানাইছি। আর এটা আমি বলতেছি লাহবুম ওয়া লাইব, এটা তামাশা, এটা খেলাধুলা, এটা একেবারে কিচ্ছু না, এটা খেলনা, এটা খেলনা, খেলনা। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের ঘর জান্নাত পরকাল, সেটাই মূলত জীবন, সেটাই আসল। লাউ কানু ইয়ালামুন, যদি বুঝতা আসল ওইটা, এটা খেলনা। আহা দুর্ভাগা মুসলমান, আমিও আপনিও খেলনাকেই আমরা আসল মনে করে আসলকে ফেলে দিলাম। আপনি আমি বুঝে নিলাম খেলনাই যথেষ্ট, খেলনাই সারে। আমার বাড়ি হলেই চলবে, আমার নারী হলেই চলবে, আমার একটা গাড়ি হলেই চলবে, আমার একটা কোনো রকম বিল্ডিং হলেই চলবে। আমি আর এই টাইলস কান লাগাইতে এলেই আর হুজুর আর কোনো টেনশন নাই, আর শুধু এই টাইলসটা বাকি, আর এক কষ্ট হুজুর দোয়া করে নেই আর শেষ, বাজারে একখান ভিট যদি খোদায় কোনো রকম দয়া করে কিনতারি, আর কোনো দুঃখ নাই, আর কোনো টেনশন না, আর কোনো টেনশন নাই। ওনার গদ দুয়ার, তিন ছেলে বিদেশ, চার মাইয়া বিয়ে দিয়া লাইছে, বাইক বিল্ডিং করছে, বিট কিনছে বাজারে, ব্যাংকে টাকা জমছে, আল্লাহর রহমত হুজুর আর কোনো টেনশন নাই। এই জন্য চা দোকানে বসে বন খা, বিড়ি খা, চা খা, পেঁয়াজু আলু চপ খা, আর বেডি চা, টেলিভিশন চা, ফাঁকনা ফাঁকনা গপ মারে, টেনশন নাই। হেবড়া কিরবো আর, কাম তো গুছাই লাইছে। কথা বোঝেন না, দুনিয়া আসছে যে জন্য, কাম তো গুছাই লাইছে, আর তো কোনো কাজ নাই আপাতত, টাইলসও লাগাই লাইছে, বদনাও কিনা লাইছে, ওনার কিরবো এবার কিচ্ছু কোনো কাম না থাকলে কিরব। এই জন্য বসে বসে চা দোয়ানে সিরা বানায়, ফালতু আলাপ করে। আহ লাউ কানু ইয়ালামুন, আল্লাহ তাআলা বলেন আহা যদি বুঝতাম, করলাটা কি, করলাটা কি, করলাটা কি? আমি আল্লাহ তাআলা তো এটা তোমাকে জিম্মাদারি দেই নাই বান্দা। লা নাসআলুকা রিজকা, আল্লাহ তাআলা বলে রিজিকের সহযোগিতা আমি তোমার কাছে চাই না। নাহনু নারযুকুকা, আমি রিজিক দেব, তোমার কাছে কি চাই? ওয়ামুর আহলাকা বিসসালাহ, তোমার বিবি বাচ্চা পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো। আল্লাহ কোরআনে বলে এটা চাই।
বিবিকে পর্দানশীল বানাও, নামাজি বানাও, চরিত্রবান বানাও, ছেলেটাকে নামাজি বানাও, মেয়েটাকে নামাজি বানাও। খোদার কসম আল্লাহ তাআলা বলে, যদি চাটাইয়ের মধ্যেও দিন কাটাও, মাটির ঘরেও যদি দিন কাটাও, আর ঘরওয়ালা বিবি বাচ্চা যদি নামাজি হয়, চরিত্রবান হয়, আখলাকওয়ালা হয়, আমার জান্নাত তোমার জন্য। আল্লাহ বলেন আমি এটা চাই তোমার কাছে। লা তামুদ্দান্না আইনাইক, দুনিয়ার দিকে চোখ বড় করো না। তো আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এবার দুই নাম্বার কথা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? কেন বলছেন? আল্লাহ তাআলা বলেন তুমি না ইমানদার, অতএব আমার জান্নাত তোমার জন্য। ইমানদারকেই মূলত আল্লাহ জান্নাত দিবে। জান্নাত দিবে আল্লাহ কাকে? আর জান্নাত আল্লাহ তাআলা বানাইছেন ইমানদারের জন্য, তাহলে ইমানদারকে আল্লাহ তাআলা জান্নাত দিবে। এজন্য আল্লাহ বলে যে হে আমার বন্ধু শোনো, আমার জান্নাত তোমাকে আমি দেব। ইমান তো বুঝ পাইছি, আর একটা জিনিস বুঝায় দাও, সেটার নাম হচ্ছে তাকওয়া। কি বলেন? সবাই বলেন, সবাই বলেন, আবার বলেন। তাহলে ঈমান এবং তাকওয়া বলেন, ঈমান এবং তাকওয়া সমান সমান জান্নাত। ফলাফল কি? দুইয়ে দুইয়ে কত? এ ঈমান আর তাকওয়ায় কত? জান্নাত। ঈমান দিবেন, তাকওয়া দিবেন, আল্লাহ তাআলা জান্নাত দিবেন। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলেন জান্নাত আমি বানিয়ে রেখেছি মুত্তাকিদের জন্য। তাকওয়া দিও, জান্নাত নিও। সুবহানাল্লাহ। নাও, জান্নাত বুঝে না, তাকওয়া চাই। ইত্তাকুল্লাহ, তাকওয়া চাই। তাকওয়া, তাকওয়া কি জিনিস আমি সংক্ষেপে বলতেছি। তাকওয়া তিন জিনিস। কয় জিনিস? এক, তারকুল মুনকারাত, সমস্ত গুনাহ ছেড়ে দাও, এটাই মূল অর্থ। মুত্তাকির মূল অর্থ হইল গুনাহ ছেড়ে দাও। তাহলে অতএব এখানে মিলান, হে ইমানদারগণ, হে আমার বন্ধুগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, মানে সব গুনাহ ছেড়ে দাও, এটাই মূল অর্থ। তাহলে গুনাহ ছেড়ে দাও আর আল্লাহকে ভয় করো, এটার মধ্যে মিল কি? মিল এটাই, কোন ব্যক্তি গুনাহ ছেড়ে দেয়, কেন ছেড়ে দেয়? আল্লাহকে ভয় করে এই কারণে ছেড়ে দেয়, মাখলুককে ভয় করে না। কারণ গুনাহ করলে কবরে আযাব হবে, জাহান্নামের শাস্তি হবে, হাসরের ময়দানে বেইজ্জতি হবে, আল্লাহ তাআলা বিচার করবে, মালিকের সামনে দাঁড়াইতে হবে। এই ভয় তাকে গুনাহ থেকে বাঁচায় দেয়। এজন্য গুনাহ থেকে বাঁচে মানেই হলো আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে মানেই হলো গুনাহ থেকে বাঁচে। গুনাহ থেকে বাঁচে না অথচ বলে আমি আল্লাহকে ভয় করি, তুমি মিথ্যুক।
তুমি বিড়ি খাও অথচ আল্লাহরে ভয় করো, তুমি মিথ্যুক। তুমি সিগারেট খাও অথচ আল্লাহরে ভয় করো, তুমি মিথ্যুক। তুমি সুদ খাও অথচ আল্লাহকে ভয় করো, তুমি মিথ্যুক। তুমি ঘুষ খাও অথচ আল্লাহকে ভয় করো, তুমি মিথ্যুক। তুমি জুয়া খেলো অথচ আল্লাহকে ভয় করো, তুমি মিথ্যুক। তুমি মদ খাও অথচ আল্লাহকে ভয় করো, তুমি মিথ্যুক। তুমি হারাম রোজগার করো অথচ আল্লাহকে ভয় করো, তুমি মিথ্যুক। তুমি বাটপার, তুমি সিটার, তুমি সিটার নাম্বার ওয়ান, বাটপারের হেডকোয়ার্টার। তো আপনি যদি বলেন হুজুর আরো নরম কইরা কন, না আমি আর নরম পাইলাম না, সান আপনার সহ্য হয়নি। কথা বলেন, আপনার সহ্য হয়নি আপনার স্যার। হ্যাঁ, গুনাহ ছেড়ে দেওয়া, কি ছেড়ে দেওয়া বলেন না? গুনাহ ছেড়ে দেওয়া। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, আল্লাহ তাআলা বলেন বান্দা প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াফআলুন। যতগুলো গুনাহ করেছ আমি রব্বুল আলামিন এর শাস্তি অবশ্যই তোমাকে ফেরত দেব। নাউজুবিল্লাহ, একটাও না বাদ দেব না, একটাও না। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ তাআলা বলেন বান্দা এক যাররা গুনাহ তোমার সামনে আমি দেখাবো। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, কোরআনে আল্লাহ বলেন আমি এক বিন্দু জুলুম করব না। লা যুলমাল ইয়াউম, আজ হাসরের ময়দানে জুলুম হবে না। রব্বুল আলামিন বলেন পাই পাই বুঝে নিবা, অক্ষরে অক্ষরে বুঝে নিবা। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট কিংবা বড় সব গুনে গুনে আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে লেখায়া রাখছি, কিচ্ছু বাদ নাই। রাতের গুনাহ, দিনের গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ, একাকী গুনাহ, সবার মাঝে গুনাহ। আল্লাহ বলেন আমি দেখি, কে দেখে? আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহ নবীকে বলে বন্ধু আপনি যখন নামাজের জন্য দাঁড়ান আমি সরাসরি আপনাকে দেখি। ওয়া ফিস সাজিদিন। আল্লাহ বলে, বান্দবী, আপনি যখন আমার বান্দাদের সাথে সেজদা করেন, আমি আল্লাহ আপনার সেজদা সরাসরি দেখি, আপনার নড়াচড়া দেখি, আপনার হাসি কান্না দেখি, আপনার রাত দিন দেখি। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ বলে, বান্দা, সাত তবক জমিনের নিচে সাত আসমানের উপরে কোনো কিছুই গোপন আমার কাছে নাই। সাত তবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে, আল্লাহ বলেন সাত আসমানের উপরে যেই ফেরেশতা হাঁটে, পিঁপড়া আমি সমান দেখি, ফেরেশতাও আমি সমান দেখি। রব্বুল আলামিন বলে, যুবক, আল্লাহ যেন নওজোয়ানদেরকে বলে, যুবক, রাত দুইটা বাজে, চারিদিকে টানে বামে তাকাইয়া তুমি যখন দেখলা মা ঘুমায় গেছে, বাপ ঘুমায় গেছে, পড়োশি ঘুমায় গেছে, মহল্লাবাসী ঘুমায় গেছে, সব মানুষ ঘুমিয়ে গেছে, তুমি ভাবছো যুবক কেউ দেখে না, কেউ দেখে না, আর কেউ জেগে নাই, তুমি শুধু একা। এবার তুমি মোবাইলে উলঙ্গ ছবি বের করলা, নর্তকীর নাচ বের করলা, জিনা আর ব্যভিচারের দৃশ্য বের করলা, সারা রাত উলঙ্গ ছবি দেখলা, দিলের মধ্যে এটা তোমার কেউ দেখে না। আর শাজিম থেকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আনিস, আমি কিন্তু জেগে আছি, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখতেছি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে, তুমি জানো কি আমি কিন্তু সারাক্ষণ দেখি। কতক্ষণ বলেন? সারাক্ষণ দেখি, সারাক্ষণ দেখি। আহ, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা দেখেন সারাক্ষণ। অতএব ইত্তাকুল্লাহ, কাকে ভয় করো? সবাই বলেন, আবার বলেন, আবার বলেন, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমার বাপ, এটা কলিজায় বসান। সবাই যদি নাও বুঝেন, একজন হলেও বোঝেন, দুইজন হলেও বোঝেন, আল্লাহকে দিলে বসান, আল্লাহকে দিলে বসান, আল্লাহকে দিলে বসান। এই দিলে আল্লাহ ছাড়া আর কোনো জায়গা দেওয়া ঠিক না। আল্লাহ বলেন, বান্দা, দিলে যদি আমাকে জায়গা দাও, জান্নাতে আমি তোমাকে জায়গা দেব। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম।
আল্লাহকে ভয় করো, গুনাহ ছেড়ে দাও। কি ছেড়ে দাও বলেন? আরে বাপ, আপনারা আপনাদের ছেলেকে বলেন, মেয়েকে বলেন, স্ত্রীকে বলেন, আল্লাহর কসম গুনাহ সুখ দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না। প্রতিদিন প্রতি বেলা আমি এই কথা বলি, গুনাহ সুখ দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না, গুনাহ স্বস্তি দেয় না। যে যুবক মদ খায় সে তৃপ্তি পায় না, আরো মদের নেশায় পাগল হইয়া থাকে। যে জুয়া খেলে সে তৃপ্তি পায় না, আরো জুয়ার নেশায় পাগল হইয়া থাকে। যে জিনা করে সে তৃপ্তি হয় না, আরো নারীর নেশায় পাগল হইয়া থাকে। যে উলঙ্গ ছবি দেখে সে তৃপ্ত হয় না, আরো নর্তকী উলঙ্গ ছবি দেখতে পাগল হইয়া থাকে। যে অবৈধ প্রেম কোনো মেয়ের সাথে করে সে তৃপ্ত হয় না, আরো তার সাথে কথা বলার জন্য অস্থির হয়ে যায়। যেই মহিলা নিজের স্বামী থাকার পরেও পরকীয়া প্রেমে অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে, ওই জানোয়ার, ওই অসভ্য নারী কোনোদিন সুখ পায় না, পাগল হয়ে যায়। যেই পুরুষ নিজের স্ত্রীকে বাদ দিয়ে অন্য মহিলার দিকে নজর দেয়, ওই জানোয়ার কোনোদিন তৃপ্ত হয় না। গুনাহ সুখ দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না। হালাল স্ত্রী পুরুষকে তৃপ্তি দিয়ে দেয়, সুখ দিয়ে দেয়, হালাল তৃপ্তি দেয়। হালাল টাকা মানুষের জরুরত পূরণ করে ফেলে, সুদের টাকা কিস্তি কমায় না। হ্যাঁ, কিস্তি এনে কিস্তি শোধ করা যায় না, লাগিয়েই থাকে। ফেসাব দিয়া পায়খানা পরিষ্কার করা যায় না। কথা বলেন না? হুম, গুনাহ সুখ দেয় না। আপনাদের যাদের ঘরে রঙিন টেলিভিশন চলে, মনে রাখেন, আপনিও কবরে সুখ পাইতেন না, আপনার জিফু তো সুখ পাইতো না। আমি লেখা দিলাম, হ্যাঁ একে লেখা দিলাম। যদি কোন সিল দিয়ে দিতাম, সিলও আছে আমার ভালো ডিজিটাল সিল, সিল দিয়ে দেব, সুখ মিলবে না। হ্যাঁ, তিরিশ বছর আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে, বিবি বাচ্চা নর্তকী দেখে, আপনি এটি থুইয়া কবরে যাইবেন। হ্যাঁ, রঙের গুড্ডি উড়ান, রঙের গুড্ডি উড়াইতে আছেন। জিন্দিগি মানে বুটমুড়ি, জিন্দিগি মানে আপেল আর মালটা আর পেঁয়াজু আলুর চপ, এর দূরের নাম জীবন। আখেরাত নাই, কবর নাই। সেখানে আপনার ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না, বিবি পর্দা করে না, মেয়েটা পর্দা করে না, বছরের পর বছর ছেলে মেয়ে ফজরের নামাজ পড়ে না। জীবনে করলেন কি? কি সংসার কামাইলেন? কি রোজগার করলেন? সংসার মানে কি খাট? সংসার মানে সোফা। তো আপনি দিয়ে হিসাব দেন মানুষের, খাট বানাইছি, সোফা বানাইছি, আলমারি বানাইছি, ফ্রিজ কিনছি, টাইলস লাগাইছি, হিডি তুই আপনার নামাজের কথা না কইবেন। কথা বলেন না কেন? বিবির পর্দা, ছেলের নামাজ, মেয়ের নামাজ, নাতি নাতনির কোরআন, সবাই কোরআন পড়ে কিনা, নামাজ পড়ে কিনা, সেজদা করে কিনা, এটা না কইবেন। সেটা কোন আলাপ মারে আলাপ। আল্লাহর রহমতে আপনার দোয়ায় সুখে আছে, সুখে ভাত খায়, ভাত খাইয়ে আবার বনও খায়। হ্যাঁ, মা ভাত খাইয়া গেছে চা দোয়ানে, আবার গিয়ে আবার বন খায়, কারণ দোয়ানদার তো উঠাই দিব কিছু না খাইলে, আরে আবার তো বেড়ি চাইতে হইব। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন বাপ, আমার কথা শেষ। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহ বলছেন বান্দা জান্নাত দেব, গুনাহ ছেড়ে দাও। আর দ্বিতীয় অর্থ হইল সমস্ত নেক আমল করা, ফি'লুল খায়রাত, নেক আমল করা। এটার সহজ কথা, যে গুনাহ ছেড়ে দেয়, আমল বন্দেগি তার জন্য সহজ হয়ে যায়, অটোমেটিক চলে আসে। আর তিন নাম্বার হলো আল্লাহর ভয় হৃদয়ে রাখা। এই তিনটা মিললে হয় তাকওয়া। গুনাহ ছেড়ে দেওয়া, ইবাদত বন্দেগি করা, আল্লাহকে ভয় করা, এই তিনটার নাম কি? তাকওয়া। তাহলে ইত্তাকুল্লাহ, আল্লাহ বলেন আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, এটা এক কথায় বলি, আল্লাহ তাআলা বলেন হক আদায় করে তাকওয়া অবলম্বন করো। মানে কোন রকম না, কোন রকম কোন রকম। আমার আমাদের নামাজ রোজা বন্দিগির মধ্যে অধিকাংশ মানুষের একটা মেজাজ আছে কোন রকম, হুজুর মারতেন না, এত যায় ঝামেলাত যাইয়েন না, কোন রকম আল্লাহ বিল্লাহ করে, কোন রকম আল্লাহ আল্লাহ করে কবরে যাইতে লেছে। না না কাকু, কোন রকম যাইয়েন না, কোন রকম আরো কয়দিন রশি দিয়া বান দিয়া হইল দুনিয়ার থাকেন, তদুগা ভাত খাইতেন পারবেন। কথা বোঝেন নাই? কোন রকম কবরে গেলে একদম বাইরাইয়া আড্ডি গুড্ডি সমান করে লাগবে। কোন রকম যাইয়েন না, কোন রকম দুনিয়ার থাকেন। মরলে দরকার হইলে জিফুতরে কন যায়, মরলে মরছি টাঙ্গাইয়া তো ত কোন দুনিয়ার থাকেন, কবরে যাইয়েন না, কোন রকম কিছু না। হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করবেন পূর্ণ, গুনাহ ছেড়ে দিবেন পূর্ণ, বন্দিগি করবেন পূর্ণ। কোন রকম বলেন, বুড়া মানুষ যদি বলি চাচা কোরআন শরীফ ঠিক করেন, আপনার তো সূরা কেরাত অশুদ্ধ। না হুজুর অনার কুলাইতে নাই, তা নন শেষ বয়স, ছোটবেলায় আব্বা ফরাইছে না, সংসার বড় আছিল, কামে লাগাই দিছে, হে সময় এত তান বুঝছি না, এ সমস্ত ফাঁক না আলাপ। হুম, এটি আমার দ্বারে কইলে কইতেন পারছে না রে, ওইখানে কইতে পারতেন না, একদম সোজা করে লাগবে।
কারে শোনান? হ্যাঁ, আমরা মূর্খ মানুষ, আমরা এত কিছু কি করিয়া পারমুনি? আপনি মূর্খ মানুষ, আপনি ইসলামের কিছুই মানতে পারতেন না, আপনি মূর্খ মানুষ গোস্ত খানকা। আমি প্রায় এটা বলি, মূর্খ মানুষ আপনি, আপনি শুধু আলুর ভর্তা ডাইলে না খাইবেন। আপনি মূর্খ এবার পরে তো দুনিয়া পুরাটা ভোগ করেন, আপনি তো টাইলসও চিনেন, গোস্তও চিনেন, ফার্মের মূর্খও চিনেন, কক মূর্খও চিনেন, দেশি মুরগাও চিনেন, আপনি চিনেন না কোনটা? দুনিয়াতে একশো একশো বুঝে নিচ্ছেন, আখেরাত কথা বলেন না। অতএব পুরা পুরা কদ্দুর বলেন না, পুরা। আল্লাহকে ভয় করতে হবে কদ্দুর, কোন রকম কোন রকম কদ্দুর, পুরাপুরি বলেন, পুরাপুরি পুরাপুরি। সবক নিলাম। আমার শায়েখের আদাত এটা, যা বলা তা বান্দা, আল্লাহর বান্দাদের কাছ থেকে সবক নেওয়া, বুঝায় নেওয়া। আপনি বুঝলেন কিনা, কথা বুঝছেন কিনা? তাহলে পূর্ণ হক আদায় করে আল্লাহকে ভয় করো। পূর্ণ হক আদায় হয় তফসিরে লিখছে তিন জিনিসে, ব্যাখ্যা লাগবে না, আমি শুধু তর্জমা বলি। আইয়ুতাআ ফালা ইউসা, সর্বদা আল্লাহর আনুগত্য করা, নাফরমানি না করা। আইয়ুযকারা ফালা ইউনসা, সব সময় আল্লাহকে স্মরণ করা, কখনোই ভুলে না যাওয়া। আইয়ুশকারা ফালা ইউকফার, সর্বদা আল্লাহর শুকর আদায় করা, অকৃতজ্ঞতা না করা। এ তিনটা মিললে হয় হাক্কা তুকাতিহি, প্রকৃত পূর্ণ তাকওয়া। বন্দিগি করবেন সারাক্ষণ, জিকির করবেন সারাক্ষণ, শুকর করবেন সারাক্ষণ। বন্দিগি করবেন, কথা কন না, জিকির করবেন, শুকর করবেন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। শেষ কথা হইলে এটাই, যেটা একটু আগে কইয়া লাইছি। আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না, আমার বান্দা মৃত্যুবরণ করবা না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পূর্ণ মুসলমান না হয়ে, মুসলমান না হয়ে মরো না। তার মানে আপনি তাহলে আচ্ছা ঠিক আছে, মুসলমানও হইতাম না, মরতামও না, যান এরমনি কথা বলেন না। সম্ভব এটা? সম্ভব। মরতে আপনাকে হবে, মরতে আপনাকে হবে। আপনি মরতে চান কিংবা না চান, মরতে আপনাকে হবেই, যেতে আপনাকে হবেই। বাপ আমার চলে গেছে, দাদা আমার চলে গেছে, দাদার পূর্বপুরুষ আমার চলে গেছে, কেউ থাকে নাই, আমিও থাকবো না, আমার পরবর্তী জেনারেশন তারাও থাকবে। আজ আমার ছোট্ট ছেলের মুখের হাসি আমার দিল জুড়ায় দেয়, আজ আমার কুলের মেয়ের মুখের হাসি আমার প্রাণ জুড়ায় দেয়। কিন্তু এরপর এটাই সত্য, আমিও থাকবো না, সেও থাকবে।
ঠিক কিনা বলেন না? অতএব মরতে আমাকে হবেই, আপনাকে হবেই। অতএব আল্লাহ তাআলা বলেন, মৃত্যু তুমি ঠেকাইতে পারবা না, কাজেই তুমি মুসলমান হয়ে যাও, আখলাকওয়ালা হয়ে যাও, গুনাহ ছেড়ে দাও, বন্দিগি করে ফেলো, তাইলেই তুমি মুসলমান। মাওলা সেজদা করলাম, আমি রেডি, গুনাহ ছাড়লাম, আমি রেডি, আপনি নিলে আমি প্রস্তুত, এখন নিলে এখন, আগামীকাল নিলে আগামীকাল, দশ বছর পরে নিলে দশ বছর। আমি আজও সেজদা করব, কালকেও করব, দশ বছর পরেও করব। বলেন ইনশাআল্লাহ। এক বুজুর্গকে জিজ্ঞাসা করছিল যে হুজুর, আপনি যদি জানেন আগামীকাল এই রাত্রে সাড়ে সাতটা পর্যন্ত আপনি বাঁচবেন, এখন থেকে নিয়ে চব্বিশ ঘন্টা আর হায়াত আছে, চব্বিশ ঘন্টা পরে আপনার মৃত্যু হবে, আপনি কি আমল করবেন? তখন ওই বুজুর্গ বলছিল, গতকালকের চব্বিশ ঘন্টা যা করছি আগামী চব্বিশ ঘন্টাও আমি তাই করব, কারণ পিছনের চব্বিশ ঘন্টাও আমি মৃত্যুকে মৃত্যুই মনে করছি আমার কাছে, আগামীটাও আমি এটাই মনে করি। কাজে আল্লাহর নাফরমানি আগেও করি নাই, সামনেও করব না, আল্লাহর বন্দিগি আগেও ছাড়ে নাই, সামনেও ছাড়ব। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।